মানুষগুলো পেরেশান, কোথায় যাব? আমার মায়ার নবীর কাছে সবাই চলে আসবে। আমার মায়ার নবীর কাছে যখন আসবে, মায়ার নবী রহমতের নবী, রহমাতাল লিল আলামিন, আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে যাবি, আর চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কানবে আর বলবে, আল্লাহ আমার উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচা, জাহান্নাম থেকে বাঁচা। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, রে আমার হাবিব, আমার বন্ধু, দুনিয়ার জমিনে উম্মতি উম্মতি করতে করতে তায়েফের জমিনে রক্ত ঝরাইছো, উহুদের জমিনে দান দান মুবারক শহীদ করছ, তেষট্টি বছর জিন্দেগিতে উম্মতি উম্মতি বলছো, রওজায় শিয়া শিয়া উম্মতি বলছো। আজকের এই কিয়ামতের কঠিন ময়দানে, কঠিন পরিস্থিতিতে, এমন একটা পরিস্থিতি, ফাইদা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সন্তান মায়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না। যেই মা সন্তানের জন্য এত পাগল, সন্তানের জন্য মা কতই না কষ্ট করে, ওই সন্তান কিয়ামতের ময়দানে মায়ের কাছে গিয়া যখন বলবে, গো মা, একটা নেক আমলের জন্য আটকে গেছি গো মা, ওই একটা নেক আমল হলে আমি পার পেয়ে যাব, জান্নাত হয়ে যাবে। মা বলবে, রে সন্তান, দুনিয়ার জমিনে আমার কোনো বিবাহই হয় নাই, আমার সন্তান তো দূরের কথা, দুনিয়ার জমিনে আমার বিবাহই হয় নাই। এভাবে অস্বীকার করবে। বাবা সন্তান থেকে দূরে সরবে, সন্তান বাবা থেকে দূরে সরবি, ভাই বোন থেকে দূরে সরে যাবে। ওই কঠিন পরিস্থিতিতে আমার মায়ার নবী সেজদায় পড়ে কাঁদবেন, আর আল্লাহ ডাক দিয়া বলবে, আমার বন্ধু, দুনিয়ার জমিনে উম্মতের জন্য এত কষ্ট করেছ, আজকে কিয়ামতের ময়দানে এখনো উম্মতের জন্য কাঁদো, আমি আল্লাহর সহ্য করতে পারি না।
ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ওয়াশফা তুশাফা, এ মুহাম্মদ তোমার মাথা মুবারক উঠায়া দাও, তুমি আমি আল্লাহর কাছে উম্মতের জন্য সুপারিশ করো, আমি আল্লাহ তোমার সুপারিশ কবুল করব। আমার মায়ার নবী উম্মতের জন্য সুপারিশ করবে, আল্লাহ পাক মায়ার নবীর সুপারিশ কবুল করিয়া অসংখ্য অগণিত লক্ষ লক্ষ মুসলমানকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতে প্রবেশ করায়া দিবি। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, ওই কিয়ামতের কঠিন ময়দানে যদি নবীর সুপারিশ পাইতে চাও, নবীর সুপারিশ যদি তোমার প্রয়োজন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে জানায় দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি জানায় দেন, সমস্ত মানুষদেরকে জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে মহব্বত করতে চাও, আমি আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, আমার নবীর অনুসরণ করো, আমার হাবিব আমার বন্ধুর অনুসরণ কর। নবীর অনুসরণ আমরা কিভাবে করব? নবীর অনুসরণ ব্যক্তি জীবনে হবে, পারিবারিক জীবনে হবে, রাষ্ট্রীয় জীবনে হবে, সামাজিক জীবনে হবে। আমার নবীর অনুসরণ যদি আমরা ব্যক্তি জীবনে আদায় শুরু করিয়া দেই, আমার ব্যক্তি জীবন সুন্দর হয়ে যাবে। আমি চলতে গিয়া আমার মায়ার নবীর কোন সুন্নতটা আছে ওই সুন্নতটা আমি দেখে দেখে আদায় করব। চলতে গিয়া আমি কিভাবে চলবো? জিকিরে ফিকিরে চলবো। আমি আপনি চলতে গিয়া আমার আপনার যত কিছুর প্রয়োজন হয় আমার নবী সব প্রেসক্রিপশন দিয়া গেছে। মায়ার নবীর প্রেসক্রিপশন নিয়া মায়ার নবীর সুন্নতগুলো খুঁজিয়া খুঁজিয়া যদি আমরা পালন করা শুরু করে দেই, সুন্নতগুলো যদি আদায় করা শুরু করিয়া দেয়, তাহলে আমার ব্যক্তি জীবন সুন্দর হবে। নবীজির পারিবারিক জীবন নবীজির ছিল, ওই পারিবারিক জীবন থেকে নবীর যে সুন্নতগুলো আছে ওইগুলো যদি আমরা গ্রহণ করে নেই, আমার পারিবারিক জীবন সুন্দর হয়ে যাবে। স্ত্রীর সাথে আমার সুন্দর ব্যবহার হবে, সন্তানের সাথে আমার সুন্দর আচরণ হবে। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, রাষ্ট্রীয় জীবন সুন্দর হবে, সামাজিক জীবন সুন্দর হবে।
আমার নবীর এই অনুসরণগুলো যদি আমরা করতে পারি, নবীর সুন্নাত মানতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ অবশ্যই তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়। এক নাম্বার পুরস্কার আমি আল্লাহ ভালোবাসবো, দুই নাম্বার পুরস্কার ওয়াগফির লাকুম যুনুবাকুম, বান্দা তুমি আমার বন্ধুকে মানার কারণে, আমার হাবিবকে মানার কারণে, অনুসরণ করার কারণে, ইত্তেবা করার কারণে আমার আল্লাহ পাক বিভিন্ন জায়গায় নবীকে ইত্তেবা করার জন্য বলছেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর আনুগত্য করার কথা বলছেন। এবার নবীকে যদি আমরা মানতে পারি, নবীর প্রেসক্রিপশন অনুযায়ী যদি চলতে পারি, এক নাম্বার পুরস্কার আল্লাহ পাক ভালোবাসবেন, দুই নাম্বার পুরস্কার ওয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহু গফুরুর রহিম, আর আমি আল্লাহ হলাম ক্ষমাশীল, আমি আল্লাহ হলাম পরম দয়ালু। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল হাদিস শরীফে জানায় দেয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, আমার সুন্নতকে ভালোবাসলো, অবশ্যই সে আমাকেই ভালোবাসলো। সুবহানাল্লাহ। নবী বলেন আমার সুন্নত ভালোবাসো, আমার সুন্নতকে মহব্বত করো, আমার সুন্নত গুলাকে আঁকড়ায় ধরো, আমার সুন্নত গুলা যদি আঁকড়ায় ধরো, আমার সুন্নত গুলো যদি তুমি ধরিয়া লাও, ফাকাদ আহাব্বানি, অবশ্যই তুমি আমাকেই ভালোবাসছো। বলেন সুবহানাল্লাহ। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, ওই লোকটা আমি নবীর সাথে জান্নাতে একসাথে থাকবে। সুবহানাল্লাহ।